Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব এই গরমের সিজনে, যেহেতু আমরা জানি যে বাচ্চাদের শরীরে অয়েল মাসাজের জন্য বা তেল মালিশের জন্য সবথেকে ভালো তেল হচ্ছে নারকেল তেল, মানে নারকেল তেল, coconut oil. তো আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব এই নারকেল তেল সম্পর্কে বেশ কিছু ইনফরমেশন, মানে এই coconut oil সম্পর্কে বেশ কিছু ইনফরমেশন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এই ভিডিওটি। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। সামার baby skin কেয়ারের জন্য বা গরমে baby স্কিন কেয়ারের জন্য কোন তেলটা আমরা ইউজ করব সেটার যখন আমরা কথা বলবো তখনই কিন্তু আমরা জানি যে নারকেল তেলটা এই সামার সিজনে বেশি প্রেফারেবল, কেননা নারকেল তেলটা অনেক বেশি পাতলা হয়। তো নারকেল তেল সম্পর্কে আজকে বেশ কিছু ইনফরমেশন জানবো যে বাচ্চাদের স্কিনের উপরে বা বাচ্চাদের জন্য যখন আমরা নারকেল তেলটা অ্যাপ্লাই করব বাচ্চাদের স্কিনে বা বাচ্চাদের জন্য যখন নারকেল তেলটা চুজ করব তখন সেটার কী কী উপকারিতা রয়েছে, তো সেই সম্পর্কিতই আজকে বেশ কিছু ইনফরমেশন দিব এই ভিডিওটিতে। তো আপনাদেরকে অবশ্যই আমি বলবো যে ব্যাকগ্রাউন্ডে আপনারা যে নারকেল তেলটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু আমি কোনো ধরনের রিভিউ করছি না বা এটা কোনো পেড প্রমোশনাল ভিডিও নয়। তো আমার মনে হয় যে এই নারকেল তেলটি আমাদের বাংলাদেশে অ্যাভেলেবল, সেই জন্য আমি সেটি দেখাচ্ছি। বাট আপনি যে রিজিয়নে থাকেন বা যে কান্ট্রিতে থাকেন সেখানে যে নারকেল তেলটি পাবেন আপনারা সেটিই কিন্তু চুজ করতে পারেন। তো প্রথমেই আমি আপনাদেরকে বলবো যে শিশুর মালিশের জন্য নারকেল তেলটা কতটুকু উপকারী, মনোযোগ দিয়ে কিন্তু শুনবেন। তো শরীরকে ভালো করে যদি মালিশ করা হয়, মানে বাচ্চার গাটাকে যদি ভালো করে অয়েল মাসাজ করা হয়, ভালো করে যদি মালিশ করা হয়, তাহলে কিন্তু দেখা যায় কাঁদুনে যে বেবিগুলো থাকে, মানে বেশি কান্নাকাটি করে অথবা বাচ্চা বেশি খিটখিটে হয়ে আছে, তাহলে সেই ধরনের বাচ্চাকে কিন্তু তাড়াতাড়ি শান্ত করা যায় এবং সেই ধরনের বাচ্চারা কিন্তু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, মানে ঘুমোতে বিশেষভাবে সাহায্য করে অয়েল মাসাজ। শুধুমাত্র যারা মানে যে বাচ্চারা বেশি কান্নাকাটি করে বা খিটখিটে থাকে শুধুমাত্র তারাই নয়, সব বয়সী বাচ্চারাই যদি ঠিকমতো বাচ্চাদেরকে মালিশ করা হয়, অয়েল মাসাজ করা হয়, তাহলে কিন্তু বাচ্চারা খুব তাড়াতাড়ি ঘুমোয় এবং বাচ্চারা কিন্তু শান্ত হয় এবং বাচ্চারা কিন্তু কুল থাকে। তো মালিশের জন্য নারকেল তেল ব্যবহার করা একটি ভালো আইডিয়া, কেননা এর মধ্যে ব্যাকটেরিয়া বিরোধী বৈশিষ্ট্য রয়েছে এবং সহজে কিন্তু ত্বকের মধ্যে অ্যাবজর্ব হয়। আপনি শুধুমাত্র সবসময় চেষ্টা করবেন যেন যে নারকেল তেলটা আপনি চুজ করছেন সেটা যেন এক্সট্রা ভার্জিন হয় এবং সেটা যেন পিওর হয়, কোনো ধরনের আর্টিফিশিয়াল ফ্র্যাগ্রেন্স বা কালার যেন সেটাতে অ্যাড না করা হয়। তো সবসময় পিওর নারকেল তেলটা বাচ্চার জন্য চুজ করবেন। তাছাড়া একজিমার জন্য কিন্তু নারকেল তেলটা বিশেষভাবে উপকারী। একজিমা হলো একটি ত্বকের অবস্থা যেটিতে চামড়া খুব শুষ্ক হয়ে যায়, মানে ড্রাই হয়ে যায় এবং ত্বকটা খুব চুলকায়। দেখা যায় অনেক বাচ্চাদের ত্বকটাই কিন্তু এরকম থাকে, মানে একজিমা প্রবলেমে বাচ্চা ফেস করে থাকে বা সাফার করে থাকে। তো এইটি কিন্তু বাচ্চাদের মধ্যে সাধারণ, খুবই সাধারণ। কিন্তু সাধারণত শিশুটি যখন আস্তে আস্তে বড় হয় তখন কিন্তু দেখা যায় এটি চলে যায়।
তো শিশুর একজিমার জন্য নারকেল তেল ব্যবহার করলে শুষ্কতা উপশম করতে এবং আরাম দিতে পারে, মানে স্কিনটা অনেক বেশি আরাম পায় এবং যে ড্রাইনেস থাকে তা কিন্তু দেখা যায় খুব সহজেই কিন্তু মিলিয়ে যায়। তো আপনার জন্য আমার পরামর্শ থাকবে যে গোসলের আগে, মানে বাচ্চাকে যখন গোসল করাবেন তার আগে বা পরে আপনি আপনার বাচ্চাকে নারকেল তেল দিয়ে মালিশ করতে পারেন, কেননা এটি কিন্তু পর্যাপ্ত যে আর্দ্রতা থাকে ত্বকে সেটাকে মেনটেন করে। এছাড়া আপনি যদি চান ঘুমের সময়ও একবার বাচ্চাকে মালিশ করে দেবেন। নারকেল তেলের যে ব্যাকটেরিয়া বিরোধী বৈশিষ্ট্য রয়েছে এবং নিয়মিত যদি এটি ব্যবহার করা যায় তাহলে কিন্তু এই যে একজিমার প্রবলেমটা রয়েছে সেটা থেকে কিন্তু বাচ্চা খুব সহজে রিলিফ পায়, বাচ্চার স্কিনটা কিন্তু ইরিটেশন থেকে অনেক বেশি আরাম পায়। এটা হয়তো আপনারা অনেকেই জানেন বা হয়তো অনেকেই জানেন না, আশা করি আমার এই ইনফরমেশনের মাধ্যমে আপনি জেনে গেলেন আজকে। তাছাড়া এখন আমি আপনাদেরকে বলবো শিশুদের চুলের বৃদ্ধির জন্য কিন্তু নারকেল তেলটা বিশেষ বিশেষভাবে ভূমিকা রাখে। তো নারকেল তেল কি ভালো চুলের জন্য? এটা কিন্তু অনেকেই মনে করে থাকেন। আমাদের মধ্যে অনেকেই জানেন না যে নারকেল তেল মাঝারি চেইন ফ্যাটি অ্যাসিডে সমৃদ্ধ। এই ধরনের ফ্যাটি অ্যাসিডের ব্যাকটেরিয়া বিরোধী এবং জীবাণু বিরোধী বৈশিষ্ট্য রয়েছে, যা কিন্তু এই যে করটি রয়েছে আমাদের মাথায় বা বাচ্চাদের মাথায়, সেই করটিকে কিন্তু পুষ্ট করে এবং চুলের যে ফলিকল থাকে, মানে সেই চুলের ফলিকল থেকে খরিত রস জমে যাওয়াকে প্রতিহত করে। এটিতে কিন্তু MCFS এর 12 চেইনও বেশি থাকে, যা লরিক অ্যাসিড নামে পরিচিত। এই বৈশিষ্ট্য কিন্তু চুল থেকে প্রোটিনের ক্ষতি প্রতিরোধ করে। তো আপনার জন্য আমার পরামর্শ থাকবে যে এটি কিন্তু শিশুদের শুষ্ক করটির জন্য একটি কার্যকর প্রতিকার। আপনারা হয়তো অনেকেই জানেন বা হয়তো অনেকেই জানেন না। তো নারকেল তেল সবসময় চেষ্টা করবেন গোসলের আগে বাচ্চাকে মালিশ করে দিতে, বাচ্চার চুলের মধ্যে, বাচ্চার স্ক্যাল্পে মালিশ করে দিতে, ত্বককে পুনরায় কিন্তু এটা পূরণ করতে সাহায্য করে এবং চুল বৃদ্ধিতেও কিন্তু সহায়তা করে। তো নারকেল তেলটা আপনি কিন্তু অবশ্যই চুজ করতে পারেন আপনার বাচ্চার জন্য এই গরমের সিজনে। এরপর বলবো ডাইপার জনিত ফুসকুড়ির জন্য কিন্তু নারকেল তেলটা চুজ করা যেতে পারে। মানে বেশিরভাগ শিশু কিন্তু ডাইপার জনিত ফুসকুড়ি থেকে ভোগে, যেগুলি কিন্তু ঘন ঘন প্রস্রাবের কারণে কুচকি এলাকায় দেখা যায়। নারকেল তেলের ময়শ্চারাইজিং এবং অ্যান্টিফাঙ্গাল মানে ছত্রাক বিরোধী বৈশিষ্ট্যগুলি থাকে, ডাইপারজনিত ফুসকুড়ি হতে এবং ছড়িয়ে পড়তে কিন্তু সেগুলোকে বাধা দেয়। এছাড়া ইস্ট ডাইপার কিন্তু ফুসকুড়ি শিশুদের মধ্যে একটি সাধারণ রোগ, কার্যকরভাবে নারকেল তেল দ্বারা চিকিৎসা করা হয়, যা ময়লা ডায়পার এবং প্রভাবিত ত্বকের মধ্যে একটি বাধা হিসেবে কাজ করে। তো আপনার জন্য আমার পরামর্শ থাকবে, প্রতিবার যখন আপনি ডায়পার পরিবর্তন করবেন বাচ্চার, তখন আপনার শিশু ডায়পার এলাকায় তেলের স্তর প্রয়োগ করবেন। আপনি কিন্তু অনেক বেশি তেল, এক গাদা তেল কিন্তু দিয়ে রাখবেন না। আস্তে আস্তে কুচকি এবং চামড়ার ভাঁজের মধ্যে অল্প হালকা একটু তেল নিয়ে মালিশ করতে পারেন। তাতে করে কিন্তু এই যে ইস্ট ডায়পার যে ফুসকুড়িটা হয় সেটা কিন্তু কমে যাবে বা সেটা কিন্তু কম থাকবে। তো শিশু ত্বকের জন্য নারকেল তেলটা কিন্তু বরাবরই অ্যাপ্রিসিয়েটেড এই সামার সিজনে, মানে গরমকালে baby skin care বা গরমে baby skin care নিয়ে যারা ভাবছেন তারা কিন্তু কোন তেলটা যদি চুজ করতে হয় আপনি চিন্তা করেন, তাহলে কিন্তু নারকেল তেলটা অন্যতম হতে পারে। আপনি কিন্তু নারকেল তেলটা চুজ করতে পারেন, কেননা নারকেল তেল কিন্তু ভিটামিন ও স্বাস্থ্যকর চর্বিতে সমৃদ্ধ এবং ত্বকের জন্য কিন্তু একটি প্রাকৃতিক ময়শ্চারাইজার হিসেবে কাজ করে। শুধু আপনার জন্য পরামর্শ থাকবে, শিশুর ড্রাই স্কিনের জন্য মানে শুষ্ক ত্বকের উপর তেল লাগিয়ে দিন। শিশুকে গোসল না করানো পর্যন্ত কিন্তু তেল ত্বকের উপর নারকেল তেল লাগিয়ে যদি রেখে দেন তাহলে কিন্তু ত্বককে সেটা ময়শ্চারাইজড করে। তবে ত্বক যদি স্থায়ীভাবে শুষ্ক থাকে, মানে সব সময় আপনার বাচ্চার স্কিনটা অনেক বেশি ড্রাই হয়ে আছে, অনেক বেশি রাফ দেখায়, তাহলে কিন্তু অবশ্যই আপনাকে একবার ডাক্তারকে দেখাতে হবে। শুধুমাত্র নারকেল তেল ইউজ করবেন বা সেটার মধ্যে আপনি অলিভ অয়েল মিশিয়ে মিক্সড করে সেই মিশ্রণটা বাচ্চাকে মালিশ করবেন, তবুও দেখছেন যে বাচ্চার স্কিনটা ময়শ্চারাইজড হচ্ছে না, অনেক বেশি ড্রাই এবং রুক্ষ দেখাচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে ডাক্তার দেখাতে হবে। এছাড়াও কিন্তু শিশুর ব্রণের জন্য নারকেল তেলটা ভীষণ উপকারী। তো এমন অনেক সময় কিন্তু দেখা যায় যে বাচ্চাদের কখনো কখনো ক্ষুদ্র লাল ফোলা জায়গা বা পিম্পল তৈরি হয়, যা কিন্তু ফুলে উঠতে পারে বা সেখানে চুলকুনি হয়, এটি ফেটে যাওয়ার জায়গাগুলো ব্রণ হতে পারে এবং স্পর্শ করলে দেখা যায় সেই সংক্রমণ হওয়ারও কিন্তু সম্ভাবনা থাকে সেখান থেকে। তো শিশুর ব্রণের জন্য নারকেল তেল কিন্তু ব্যবহার হয়ে থাকে এবং এটি কিন্তু একটি পরীক্ষিত প্রতিকার। নারকেলের মধ্যে থাকা লরিক অ্যাসিড ব্রণ সৃষ্টিকারী ব্যাকটেরিয়াকে মেরে ফেলে এবং এটি সেরে যাওয়ার পর দাগ হতে বাধা দেয়। কাজে আপনি যদি মনে করেন যে বাচ্চার পায়ের মধ্যে বা বাচ্চার হাতে বা বাচ্চার স্কিনে ব্রণ হয়েছে এবং এটি সেরে যাওয়ার পরে সেই পিম্পলের জায়গাটায় দাগ হয়ে আছে, তাহলে যদি আপনি নারকেল তেল দিয়ে রেগুলার মাসাজ করেন তাহলে কিন্তু এই যে দাগ হওয়া সেটাকে কিন্তু প্রতিহত করবে নারকেল তেল। তো আপনার জন্য আমার পরামর্শ থাকবে যে বাচ্চার ব্রণের উপরে, মানে কোনো পিম্পলের উপরে নারকেল তেলটা অ্যাপ্লাই করার পূর্বে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডক্টরের সাথে কথা বলে নেবেন। এরপর আমি আপনাদেরকে বলবো শিশুদের খাদ্যে নারকেল তেল। অনেকেই কিন্তু দেখা যায় যে শিশুদের খাবারটা রান্না করে নারকেল তেল দিয়ে। তো এই বিষয়ে আমি সবসময় বলবো যে যে কোনো নতুন জিনিস বাচ্চাদের খাবারে অ্যাপ্লাই করার পূর্বে অবশ্যই একজন শিশু ডক্টরের সাথে কথা বলে নিতে। অনেক জায়গায় কিন্তু দেখা যায় যে শিশুদের খাবারটা রান্না করা হয় নারকেল তেল দিয়ে। তো আমি মনে করি যেটা আপনি ইউজ করছেন বা নারকেল তেলটা ব্যবহার করবেন কিনা সেই বিষয়ে অবশ্যই একজন ডক্টরের সাথে কথা বলে নেবেন। এখন আমি আপনাদেরকে যে ইনফরমেশনটি দিব তা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। দেখুন, ক্র্যাডল ক্যাপের জন্য কিন্তু নারকেল তেলটা ভীষণ গুরুত্বপূর্ণ। বেশিরভাগ নিউবর্ন বাচ্চাদের কিন্তু ক্র্যাডল ক্যাপ বা শুষ্ক করটি তৈরি হয়। এই অবস্থাটি কিন্তু সাধারণত গর্ভাবস্থার শেষ দিকে হরমোনাল পরিবর্তনের কারণে ঘটে থাকে এবং এর উপসর্গ হলো একটি ফাটা ফাটা করটি দেখা যায় যা খুশকির মতো মনে হয়। এই অবস্থাটি সেবোরিক ডার্মাটাইটিস বা সেবোরিয়া নামেও কিন্তু পরিচিত। তো নারকেল তেলের ব্যাকটেরিয়া বিরোধী বৈশিষ্ট্য এটি নিরাময় করতে অনেক অনেক ভালোভাবে কাজ করে। তো অবশ্যই আমি আপনাদেরকে সাজেস্ট করব, যেহেতু নিউবর্ন baby এবং তার মাথায় ক্র্যাডল ক্যাপটা আপনি তো দূর করার জন্য নারকেল তেল ইউজ করবেন কিনা সে বিষয়ে অবশ্যই কিন্তু একজন ডক্টরের সাথে কথা বলে নেবেন। কেননা নিউবর্ন বাচ্চাদের স্কিনের উপরে যে কোনো কিছু অ্যাপ্লাই করার জন্য অবশ্যই আমি পক্ষপাতী না, আমি জাস্ট রিসার্চ করে এই ফাইন্ডিংসগুলো পেয়েছি বা এই ইনফরমেশনগুলো পেয়েছি, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমি সবসময় আপনাদেরকে সাজেস্ট করব নিউবর্ন বেবিদের গায়ের উপরে যে কোনো কিছু অ্যাপ্লাই করেন না কেন সেটি অ্যাপ্লাই করার পূর্বে অবশ্যই ডক্টরের সাথে কথা বলে নিতে। আজকে আমি আপনাদের সাথে যে ইনফরমেশনগুলো শেয়ার করলাম এগুলো কিন্তু আমি অনলাইন থেকে রিসার্চ করে অনলাইনে বিভিন্ন ইনফরমেশন স্টাডি করে সেই ইনফরমেশনগুলোই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তো আমার মনে হয় যে কোনো হোম রেমেডিস বাচ্চাদের উপর অ্যাপ্লাই করার পূর্বে অবশ্যই একজন শিশু বিশেষজ্ঞের সাথে কথা বলে নেওয়া দরকার।
তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। কেমন লেগেছে আজকের ভিডিও অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর এরকম ছোট বড় আরও অনেক ইনফরমেটিভ ভিডিওস পাওয়ার জন্য আমার চ্যানেলটির সাথে কানেক্টেড থাকবেন। সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।